Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে স্নান করা হয়ে গেছে। তো স্নান করে আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। তো ওর দোকানের কতগুলো বাসন থাকে যেগুলো স্নান করার আগে আমি ধুই, তো আজকে একটু স্নান হয়ে গেছে আগে, তাই এখন ধুচ্ছি। এই যে বাসন ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবার চলে আসছিলাম ঘরে বিছানা তুলতে। এর আগে একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমি মশারি ভাঁজ করতে পারি না, তো ওই ভিডিওটা আমার ননদ দেখেছিল। তো আমার ননদ বলেছিল যে বৌদি এইভাবে মশারি ভাঁজ করে, তো আমাকে মশারি ভাঁজ করা শিখিয়েছে। তো এখন মশারি ভাঁজ করতে শিখে গেছি, পারি এখন। খুব একটা ভালো না পারলে মোটামুটিভাবে চলে যায়। আর চাদরটা তুলে নেব, কারণ হয়ে গেল তিন চার দিন, তো নোংরা হয়েছিল খুব। তো তারপর চাদরটা ধুয়ে মানে তুলে নিচ্ছি। তোলার পরে ধুয়ে নিব, যত কাপড় টাপড় আছে ধুয়ে নেব, কারণ আজ রান্না মা করছে। তো মা বলল যে আমি রান্না করছি, তো তুই যাই বাইরে যে কাজগুলো আছে ওগুলো করে নে। তো আমি কাপড়গুলো আগে ভিজিয়ে রাখবো, তো খুব নোংরা হয়েছে চাদরটা, তো আমি কাপড়গুলো সব ভিজিয়ে রাখবো, তারপরে ধুবো। তারপরে মাকে বললাম, মা আমি যখন কাপড় ধুচ্ছি তাহলে তোমারও শাড়ি থাকলে দিয়ে দাও, শাড়ি বা কোনো কাপড় থাকলে দিয়ে দাও। তো মা বললো এগুলো বেশি ধুতে হবে না, কারণ পড়ে গেছিলো ননদের বাড়িতে, তো এসে তারপরে এগুলো ধুয়ে তুলে রাখবে। তাই মাকে বললাম তো ঠিক আছে দিয়ে দাও। এই যে কাপড় ধোয়া কমপ্লিট হয়ে গেছে আমার, এখন যাচ্ছি রোদে দিতে। আর আজকে রোদটা না প্রচণ্ড কড়া, মানে কি বলবো, বেশিক্ষণ রোদে থাকা যাচ্ছে না। আর হাওয়া মানে রোদ যেমন চলছে হাওয়াও সেরকম চলছে। কাপড়ে ক্লিপ না লাগালে তো একটা কাপড়ও আর কাপড়ের জায়গায় থাকে না। তা আমার বরকে বললাম একটু তুলে দাও। এই যে আমার বর আমার হাতে মোবাইল দিয়ে চলে গেল। ওই যে আমার সব কাপড় মেলা হয়ে গেছে, এগুলো আমাদের সব জমি ভুট্টা লাগিয়েছে সব। তারপরে মোবাইলে চার্জ ছিল না, দেখলে দুপুরে খাওয়া দাওয়া তোমাদেরকে দেখাতে পারিনি। তো বিকালবেলা এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এত ধুলা হয়েছে না, শুকনার টানার দিন না এখন, প্রচুর পরিমাণে ধুলো। তো রাস্তার ওইদিকে একটু ঝাড়ু দিব, তো ওকে বললাম আগে একটু জল দিয়ে নাও, নাহলে এত ধুলা সব মানে মাথার মধ্যে চলে আসে, এত ধুলা প্রচুর, মানে ঘরে টরে সব জায়গায় যায়। সব কাজ করে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। তারপর সন্ধ্যাটা দিয়ে নিলাম, ঘরে টরে ধুনা দেখে নিলাম, কারণ খুব মশা আজকাল। তারপর চা বানিয়ে সবাইকে চা দিলাম, আমিও চা খেলাম। Thank you for watching.